Hello everyone, welcome to Study Job Tripura YouTube channel. আমাদের এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমার ছোট ভাই বোনরা, তোমরা সবাই কেমন আছো? অবশ্যই তোমরা একটু টেনশনে আছো যে রেজাল্টে নিয়ে, কারণ সিবিএসসি বোর্ডের রেজাল্টটা অনেকটা খারাপ হয়েছে। কিন্তু টিবিএসসি বোর্ডের রেজাল্ট খারাপ হওয়ার কোনো এখানে চান্স নেই, কারণ টিবিএসসি বোর্ড যুগ যুগ দেখে থেকেই চলে আসছে। সিবিএসসি এই প্রথম বিদ্যাবতী স্কুলগুলোতে চালু হয়েছে। তাই তোমাদের সেই ঘাবড়ানো বা টেনশনের কিছুই নেই। তোমরা এবার মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মিলে মোট পরীক্ষার্থী ছিলে পঞ্চান্ন হাজার। পাশের হার সিবিএসসি বোর্ড থেকে টিবিএসসি বোর্ডে এবার বেটার হবে। এখন আছে রেজাল্টের দিনক্ষণ নিয়ে। প্রথমত মধ্যশিক্ষা পরিষদ থেকে সাংবাদিক সম্মেলন করে বলা হয়েছিল যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট পঁচিশে মের ভিতরে দেওয়া হবে। পরে আবার গতকালকে একটা আরেকটা সাংবাদিক সম্মেলন করে বলা হয়েছে যে মে মাসের মে মাসের লাস্ট ডেট মে মাসের লাস্ট সরি মে মাসের শেষ সপ্তাহে রেজাল্ট দেওয়া হবে, অর্থাৎ আগামী সপ্তাহে রেজাল্ট দেওয়া হবে, কারণ আগামী সপ্তাহে হলো মে মাসের শেষ সপ্তাহ। এখন আমরা যে রেজাল্টটা দেখব, Tripura Board of Secondary এডুকেশনের অফিসিয়াল ওয়েবসাইট আছে, সেখানে আমাদের টিবিএসসি রেজাল্ট দুই হাজার চব্বিশ বলে একটা ট্যাব করা আছে। ট্যাবে গিয়ে যখন আমরা যাব তখন higher secondary result examination result link থাকবে, মাধ্যমিক এক্সামিনেশন রেজাল্ট লিঙ্ক থাকবে। সেই লিঙ্কে আমরা ক্লিক করে দেখে নিতে পারবো টিবিএসসি ওয়েবসাইট থেকে। আরও অনেকগুলো ত্রিপুরা রেজাল্ট দেখা, Tripura info dot com, Tripura result dot com, clonic dot com, অনেকগুলো ওয়েবসাইট আছে যেখানে রেজাল্ট দেখা যায়। যখন রেজাল্টের দিনক্ষণ বা সময় আসবে আমরা অবশ্যই সবগুলো ওয়েবসাইট তোমাদের সাথে শেয়ার করে নেব। পারলে কমেন্ট করে জানাতে পারো, আমরা এর মধ্যে শেয়ার করে দেবো। এগুলি হলো লিঙ্ক, রেজাল্ট দেখার লিঙ্ক, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট। তোমরা সবাই জানো মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট যখন মানে ঘোষণা করা হয় নয়টা সাড়ে নটার দিকেই ঘোষণা করা হয়, তাই নয়টা থেকেই সিস্টেমে এই সেই রেজাল্ট চলে আসে। এখন কথা হলো গতকালকে যে সাংবাদিক সম্মেলন করা হয়েছে সেখানে আমাদের পর্ষদ সভাপতি কী বলেছে সেটা আমরা এক নজরে দেখে নিই। মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক এই মাসের শেষ সপ্তাহে ফলাফল ঘোষণা করা হবে। বলা হয়েছে চলতি মাসের শেষের দিকে ঘোষণা করা হবে, মানে মে মাসে ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের ফলাফল। ইতিমধ্যে উত্তরপত্র মূল্যায়ন কাজ শেষ হয়ে গেছে, চলছে মার্কশিট তৈরির কাজ, জানালেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ সভাপতি ডক্টর ধনঞ্জয় গণচৌধুরী। এবছর মাধ্যমিক পরীক্ষায় মোট পরীক্ষার্থীর সংখ্যা ছিল তেইশ হাজার সাতশো বত্রিশ জন। উচ্চ মাধ্যমিক পরীক্ষার মোট পরীক্ষার্থী ছিল মাধ্যমিক ছিল তেত্রিশ হাজার সরি উচ্চ মাধ্যমিক ছিল তেইশ হাজার জন থেকে বেশি। গত চব্বিশ এপ্রিল থেকে দুইটা পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন কাজ শুরু হয় আর নয় মে উত্তরপত্র মূল্যায়ন কাজ শেষ হওয়ার শেষ হয়। এখানে উল্লেখ করা যায় যে তেইশ হাজার যে পরীক্ষার্থী আবার মাধ্যমিকে, কিন্তু দুই হাজার তেইশ সালে কিন্তু পরীক্ষার্থী আরও বেশি ছিল। গত দুই হাজার তেইশ সালে সেটা ছিল আটত্রিশ হাজার পরীক্ষার্থী। আর উচ্চ মাধ্যমিকে যখন যেটা বর্তমানে তেইশ হাজার পরীক্ষার্থী দিয়েছে এবছর, গত বছর কিন্তু তেত্রিশ হাজার পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল। এবছর কিছু কমেছে পরীক্ষার্থীর সংখ্যা, কারণ অনেকগুলো স্কুল, অনেকগুলো কি one twenty five number school যেটি বিদ্যার্থী বিদ্যার্থী স্কিম বা বিদ্যার্থীর আন্ডারে চলে যায়, তারা কিন্তু সিবিএসসি বোর্ডে চলে গেছে, তাই তারা এই এবার পরীক্ষার্থীর সংখ্যা টিবিএসসি বোর্ডে কমেছে। উত্তরপত্রগুলো পর্ষদে নিয়ে আসা হয়। রাজধানী কামিনী কুমারী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, বুজ্জং বালিকা বিদ্যালয়, বিজয় কুমার বালিকা বিদ্যালয়, বাণী বিদ্যাপীঠ স্কুল, মাধ্যমিক ও নেতাজি সুভাষচন্দ্র বিদ্যালয় এবং বদল উচ্চ মাধ্যমিক স্কুল উচ্চ মাধ্যমিক পরীক্ষার উত্তরপত্র মূল্যায়ন শেষ হয়। অর্থাৎ যেসব স্কুলে উত্তরপত্র মূল্যায়ন হয়েছিল, মাধ্যমিক হয়েছিল কামিনী কুমার, বুজ্জং বালিকা, বিজয় কুমার, বাণী বিদ্যাপীঠ, আর উচ্চ মাধ্যমিক হয়েছিল উত্তরপত্র মূল্যায়ন কাজ নেতাজি সুভাষচন্দ্র আর বদলি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। পার্টিকুলার স্কুলগুলোতে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক উত্তরপত্র মূল্যায়নের কাজ শেষ হয়। দুই হাজার চারশো আটত্রিশ জন শিক্ষক শিক্ষিকা ছিল উত্তর মূল্যায়নের পত্র মূল্যায়নের কাজে নিয়োজিত। সব শিক্ষক শিক্ষিকাই আমাদের সম্মানিত যে স্কুলের টিজিটি শিক্ষক বিশেষ করে তারা থাকে, পোস্ট গ্রাজুয়েট টিচার, গ্রাজুয়েট টিচাররা থাকে। বর্তমানে মার্কশিট তৈরির কাজ চলছে, সকাল থেকে রাত অবধি কাজ চলছে। ফলাফল প্রকাশিত হওয়ার পর যদি কোনো পরীক্ষার্থী বছর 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 বাঁচাও প্রকল্পের আওতায় আসে, তাদেরকে নির্দিষ্ট সময়ের মধ্যে পুনরায় পরীক্ষা বসার সুযোগ করে দেওয়া হবে। অর্থাৎ যদি কোনো মাধ্যমিক মানে উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী কোনো সাবজেক্টে অকৃতকার্য হয়ে থাকে, তার ঠিক ওই পরীক্ষার্থী দেড় দুই মাসের ভিতরে বছর বাঁচাও পরীক্ষার মাধ্যমে আবার পরীক্ষায় বসতে পারবে এবং পাস করে ইলেভেনে বা কলেজে ভর্তি হওয়ার সুযোগটা পাবে। এবার যখন তোমরা মাধ্যমিক পাস করবে, মাধ্যমিক পাস করার পর তোমাদের কাছে অনেকটা লাইন থাকে, অনেকে হয়তো নিজের লাইন সিলেক্ট করে নিয়েছো, কারণ সায়েন্সে পড়তে গেলে বা কমার্সে আর্টসে পড়তে গেলে একটা এইম থাকে সবার লাইফে যে আমি সায়েন্সে পড়ে এটা করবো, আর্টসে পড়ে এটা করবো, কমার্সে পড়ে এটা করবো, এইম থাকে লাইফে। সেই এইম মোতাবেক তোমরা তৈরি হতে থাকো, তোমাদের রেজাল্ট খুবই ভালো হবে, কোনো টেনশনের কিছু নেই। আর উচ্চ মাধ্যমিক পাস করে যেটা বড় আছো বসে আছো বা উচ্চ মাধ্যমিক পাস যারা করবে, তোমাদের জন্য কলেজে ভর্তি হওয়ার একটা সুযোগ থাকবে। কলেজে ভর্তি হলে কোন কলেজে ভর্তি হবে বা ইঞ্জিনিয়ারিং লাইনে যাবে বা জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট, নিটের রেজাল্ট যখন বেরোবে কী হবে, সেই বিষয়ে তোমার একটু কনফিউশন থেকে থাকে। তাই উচ্চ মাধ্যমিক পাস করার পর অনেকে আবার ডিএলএডের দিকে যায়, কিন্তু একটা জিনিস তোমরা গাইড করে রাখতে পারো, উচ্চ মাধ্যমিক পাস করার পর তুমি কলেজ থেকে কিন্তু দুইটা ডিগ্রি একসাথে করতে পারবে, তবে একটা ডিস্টেন্স হতে হবে, একটা রেগুলার হতে হবে। অর্থাৎ ডিএলএডে যদি ডিএলএড করো শিক্ষকতা চাকরির জন্য, তাহলে তুমি সাথে কিন্তু বিএ বা বিএসসি বা বিকম করতে পারবে। যদি কোনো কনফিউশন থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এখন গত বছরের যদি রেজাল্টটা দেখা হয়, আমাদের রেজাল্ট প্রায় প্রতি বছর সেই রকম সেই রকমই যাচ্ছে, একটু এক পার্সেন্ট দুই পার্সেন্ট এদিক সেদিক হচ্ছে। গত বছর যখন মাধ্যমিকে যখন পরীক্ষার্থী ছিল আটত্রিশ হাজার একশো ষোলো, উচ্চ মাধ্যমিক ছিল তেত্রিশ হাজার চারশো পঁয়ত্রিশ জন গত বছর পরীক্ষার্থী ছিল। গত বছর মাধ্যমিকে পাসের হার ছিল এইট্টি সিক্স পার্সেন্ট আর উচ্চ মাধ্যমিকে পাসের হার ছিল এইট্টি থ্রি পার্সেন্ট, অর্থাৎ ছিয়াশি শতাংশ ক্যান্ডিডেট মাধ্যমিকে গত বছর উত্তীর্ণ হয়েছিল এবং তিরাশি শতাংশ ক্যান্ডিডেট উচ্চ মাধ্যমিকে গত বছর উত্তীর্ণ হয়েছিল। দুই হাজার বাইশের যে রেজাল্টটা, এটা কিন্তু আরও অনেকটা ভালো হয়েছিল। দুই হাজার তোমাদের তেইশে যেখানে মাধ্যমিকে উত্তীর্ণ হয়েছিল এইট্টি সিক্স পার্সেন্ট, এখানে দুই হাজার বাইশেও মাধ্যমিক উত্তীর্ণ হয়েছে এইট্টি সিক্স পার্সেন্ট, তেইশ চব্বিশেও এমন এইট্টি সিক্স পার্সেন্ট উত্তীর্ণ হওয়ার সম্ভাবনা প্রবল। কিন্তু দুই হাজার বাইশে উচ্চ মাধ্যমিকে পাসের হারটা একটু বেশিই ছিল, প্রায় নাইনটি ফোর পার্সেন্ট পাস করেছে উচ্চ মাধ্যমিকে দুই হাজার বাইশ সালে। দুই হাজার তেইশ সালে এটা একটু কমেছে এইট্টি থ্রি পার্সেন্ট, এই বছরও eighty three to eighty five থাকার সম্ভাবনাই প্রবল। এরপর যদি তোমরা দুই হাজার একুশে দেখো, দুই হাজার একুশে মাধ্যমিকে উচ্চ মাধ্যমিকে পাস করেছিল নাইনটি ফাইভ পার্সেন্ট আর টেন্থে পাস করেছিল এইট্টি সিক্স পার্সেন্ট। দেখো মাধ্যমিকে যে পাসের হারটা দুই হাজার একুশে এইট্টি সিক্স, বাইশে এইট্টি সিক্স, তেইশে এইট্টি সিক্স, চব্বিশশো এইট্টি সিক্সের কাছাকাছি থাকার কথা। আর উচ্চ মাধ্যমিকে যে পাসের হারটা দুই হাজার বাইশে ছিল তোমাদের ninety five, ninety five percent pass করেছিল দুই হাজার একুশে, সরি দুই হাজার বাইশে পাস করেছিল নাইনটি ফোর পয়েন্ট সামথিং, আর দুই হাজার তেইশে পাস করেছে এইট্টি থ্রি, দুই হাজার চব্বিশে সেই পাস করার সম্ভাবনা প্রবল। তাই তোমরা যারা ওয়েট করছো, তোমাদের ওয়েট বা অপেক্ষার প্রত্যাশন অবশ্যই হবে। যেহেতু মধ্যশিক্ষা পর্ষদের রেজাল্ট এই সপ্তাহে ঘোষণা করার কথা ছিল পঁচিশ মের ভিতরে, তাদের সাংবাদিক সম্মেলন করে সেটাই বলেছিল। শেষ সময়ে কিছু তাৎক্ষণিক কিছু কাজ চলে এসে বা তাৎক্ষণিক উত্তরপত্র মূল্যায়ন কার মার্কশিট তৈরির কাজে কিছুটা সময় চলে যায়, তাই রেজাল্টটা দিতে গত সপ্তাহে নিয়ে গেছে। কিন্তু রেজাল্ট এক সপ্তাহ বা পাঁচ সাত দিন দেরি হলে সমস্যা নেই, কিন্তু রেজাল্ট যাতে একদম স্বচ্ছভাবে একদম যে নিট অ্যান্ড ক্লিন বেরোয়, যাতে কেউ আর পরে পরে যাতে আর কেউ আর রিভিউ দিতে না হয়, মানে আমি যেরকম পরীক্ষা দিয়েছি আমার মার্কস মার্কসটা যাতে সেরকম থাকে, কোনো প্রকার গাফিলতি না হয়, এটাই সবচেয়ে বড় কথা। তাই সবাইকে অ্যাডভান্স কংগ্রেস, সবাইকে অ্যাডভান্স তোমরা পজিটিভ থাকো, বি পজিটিভ, তোমরা ভালো, তোমরা ভালো করে পড়াশোনা করেছো, তোমাদের সাথে খুব খুব ভালো হবে এবং তোমাদের ফিউচারটা খুব ব্রাইট হবে। ধন্যবাদ সবাইকে Study Job Tripura YouTube channel পক্ষ থেকে।